নমস্কার বন্ধুরা, আজকের গল্প শালগ্রামের বাহন। রাজা কৃষ্ণচন্দ্র একদিন ঘোড়ায় চড়ে বেড়াতে গিয়েছিলেন। কিছু দূর এগিয়ে গিয়ে দেখলেন রাজপুরোহিত গলায় শালগ্রাম শিলা বেঁধে বাহ্য করছে। পরদিন সকালেই রাজা সেই পুরুতকে রাজসভায় ডেকে বললেন, ওহে, শালগ্রাম গলায় বেঁধে বাহ্য করছিলে কেন? এতই যদি বাহ্যের বেগ পেয়েছিল, শালগ্রামকে কোনো গাছের ওপর রেখে বাহ্য করলে না কেন? তুমি শালগ্রামকে অশুদ্ধ করেছ, তুমি একটা পাষণ্ড, এক্ষুনি তোমায় দণ্ডদান করছি। গোপাল রাজার কথা শুনে বলল, হুজুর, পূজারী বামুনের কোনো অপরাধ হয়নি, ওকে রেহাই দিন। উনি শালগ্রামের বাহন মাত্র। উনি যে শালগ্রাম গলায় ঝুলিয়ে বাহ্য করছিলেন। গোপাল হেসে বললেন, মহারাজ, আপনিও তো ঘোড়ায় চড়ে বাইরে যান, ঘোড়ার বাহ্য করলে কি আপনি শৌচকার্য করেন? ঘোড়া তো বাহন মাত্র, উনিও শালগ্রামের বাহন মাত্র। গোপালের কথা শুনে রাজা হেসে উঠলেন এবং পুরুতকেও রেহাই দিলেন। নমস্কার।